ওয়াও, অসাধারণ দৃশ্য নাগর নদীর। আপনারা একই সাথে তিনটা ব্রিজ পরিদর্শন করতেছি আমি আর মামুন ভাই। এক অসাধারণ আনন্দ ঘন এ যাত্রা। ঠিক আসরের নামাজের পর শীতল আমরা বয়ে যাচ্ছি এক অজপাড়া গায়ের রাস্তা হয়ে দিকে বিশাল বিশাল গাছ, নদীর ওপরে এক অসাধারণ দৃশ্য মনোরম। আর বন্যার প্রভাব পড়েছে আশেপাশের জমিগুলোর উপর। আপনারা ভিডিওতে দেখছেন সমস্ত দিকে পানি আর পানি। এই কষ্টদায়ক, বেদনাদায়ক। এরপরেও আমরা চলছি আঁকা বাঁকার সামনে। মামুন ভাই, রাস্তা কিন্তু খুব খারাপ, একটু দেখে দেখে চলবেন। আমরা সুইচ গেট পার হয়ে অতিক্রম করব। তালোড়ার সেই নতুন ব্রিজ হয়ে চলে আসার একটা পরিকল্পনা নিয়েছি। দর্শক বৃন্দ, আপনারা ভিডিওটি দেখতেই থাকবেন এবং সুন্দর একটি কমেন্টস করবেন আমাদের এই যাত্রাটা কতটা আনন্দ। এখানে সুইচ গেট আছে, সুইচ গেটের এই পার আর এই পার কতগুলো পানির পার্থক্য দেখেন। এটা হলো নিশিন্দ্রা গ্রামের বিলা, আমন ধানের উপর আমন ধানের বীজতলা। ও দেখেন চকচক করতেছে পানি আর সবুজের দৃশ্য, এত সুন্দর দৃশ্য। মামুন ভাই দেখেন কি সুন্দর এক অসাধারণ দৃশ্য। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রায় নিশিন্দ্রা গ্রামের মধ্যে প্রবেশ করতেছি আস্তে আস্তে। গ্রামটি অনেক শিক্ষিত এবং মার্জিত ভদ্র, তালোড়ার সবচাইতে মেধাবী গ্রাম বলে পরিচিত সেটা হলো নিশিন্দারা। আমরা সেই গ্রামের পার্শ্ব দিয়ে বয়ে গেছে ছোট্ট নাগর নদ, সবচাইতে আঁকা বাঁকা নদ। সে নদের দু সাইড আমরা জার্নি করতেছি মামুন ভাইকে নিয়ে। আপনারা তো প্রায় ভিডিওই দেখেছেন দুপচাঁচিয়া কৃষি সম্প্রসারণের উপসহকারী কৃষি কর্মকর্তা আমাদের তালোড়া পৌরসভার জনাব মোহাম্মদ, আপনারা প্রায় পোস্টেই দেখে আছেন। সে বাইক নিয়ে আমরা যাব। কি আনন্দ ঘন পরিবেশ আর সুন্দর মনোরম দৃশ্য। আমরা বয়ে চলছি, এখনো বয়ে চলছি। সামনে মনে হয় আর একটা সুইচ গেট আছে ভাই, আর একটা সুইচ গেট আছে।
হুম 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 আরেকটা।
অবস্থা এক অসাধারণ যাত্রাটা ছিল, যেহেতু বহু পুরাতন রাস্তা ছিল এটা আমার, খুব ছোট থাকতে যাতায়াত করতাম, বহুদিন পরে রাস্তায় এসেছি।
আসসালামু আলাইকুম।
বলতে বলতে আমরা সুইচ গেট দুই নম্বরে চলে আসতেছি। এই সুইচ গেটটা অনেক বড় বিশাল জায়গা। সুইচ গেটের এক সাইডটা অনেক বড়, আমরা খেরা বলি, খেরা পার হয়ে গেছে। এই সেই সুইচ গেট, এখন বোধহয় সুইচ গেটে পানি নামতেছে। এই সেই নিশিন্দারা সুইচ গেট, অসাধারণ দৃশ্য। পানি চাচা নামা নামিচ্ছে না ওপরে উঠেছে?
নামিচ্ছে, আজ থেকে শুরু হচ্ছে নামা।
নামিচ্ছে। আজ থেকে নামা শুরু, তার মানে এক সপ্তাহের মধ্যে আপনি কৃষিকাজ কৃষিকাজ এক সপ্তাহের মধ্যে শুরু হবে
সকাল থেকে শুরু হয়ে গেছে নামা। এক ইনশাল্লাহ এক সপ্তাহ লাগবেই না,
এক সপ্তাহের ভিতরে এক মানে সেই কাজ লেগে যাবে।
ইনশাল্লাহ।
আর
ইনশাল্লাহ এক সপ্তাহ লাগবে না, এই দিন এক তিন চার দিন,
চাচাকের মুখে হাসি, যেহেতু কৃষক মানুষ, বন্যার পানি নেমে যাচ্ছে।
এক সপ্তাহ মানে এই
তিন চার দিন
আর
যে তোমার দেখতে পাচ্ছি পানিটা নামলো নাকি, কাল থেকে দুধটা খালি ওই হচ্ছে,
পানি যে হারে নামিচ্ছে, তিন চার দিন যাতে
তাই
মানুষ পাতারও দিদিকে মেওয়া নানান চিন্তা, দিন চলে যাচ্ছে।
তালুয়ার মধ্যে ওয়া শেষ হয়ে যাবে।
আচ্ছা,
আজকে খানিক লোক উঠছে, তাও আজ খানিক লাগিছে।
তা হচ্ছে। আচ্ছা, যেহেতু পাথরে অনেকের জমি উবার শুরু করছে, আমরাও কিন্তু যাত্রা করতেছি এক কৃষকের জমি ওয়া দেখে, যেহেতু আমাদের সাথে কৃষি অফিসার আছে বন্ধুরা।
হ্যাঁ, কৃষক যে।
ইতিমধ্যে আমরা চলে এসেছি প্রায় তালোড়া বাজারের কাছাকাছি। পাশে আপনার দেখতেছেন ছোট বিশাল পাশে ছিল এখানে আগে একটা বাজার ছিল, এখন ধান চাষ ধান বিশাল রকমের আকাশ, আর কি মনোরম দৃশ্য, এ নিসর্গের মতন আনন্দ দিবে। অনেক দিন গেলে এটা পুরাতন হয়ে গেল।
গাইস বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অটোমেটিক তালোড়া রেল সরি তালোড়া নতুন ব্রিজের পাশাপাশি এসেছি। ছয় লেন বৈশিষ্ট্য ব্রিজটি অনেক বড় এবং সুন্দর। এর সাইডে খান ইন্ডাস্ট্রিয়ালের সব ইন্ডাস্ট্রিগুলো আছে। আমরা তার পাশে বয়ে যাচ্ছি আর আনন্দ ঘন জায়গা পার হয়ে যাচ্ছি। দেখুন সামনেতে কি মনোরম। মামুন ভাই দেখতেও সেই সুন্দর লাগতেছে আর মনে একটা আনন্দ লাগতেছে। ব্রিজটি এক অসাধারণ সৌন্দর্য। আহ সেই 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 ওয়াও, ছয় লেন বিশিষ্ট একশো একশো ব্রিজ। মামুন ভাই ব্রিজে কয়েকটা শিল্পী তুললে হলো নি। সুন্দরতম জায়গা বন্ধুরা। আপনারা এ পর্যন্তই আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলাম। পাশে নদী, ছেলেপেলেরা খেলা করতেছে, এক অসাধারণ দৃশ্য। মামুন ভাই কেমন লাগতেছে? হুম। অসাধারণ দৃশ্য, অসাধারণ। সব মিলে সবাইকে ধন্যবাদ। প্লিজ কমেন্টস করবেন, পারলে টাইম লাইনে শেয়ার করে বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন, আর একটি কমেন্টস করে আমাকে প্রেরণা দেবেন। সবাইকে ধন্যবাদ।